আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন অনলাইন ফোরামে অনেক রকমের ভয়েস রেকর্ড পাচ্ছি এবং যে ভয়েস রেকর্ডগুলোর সূত্র, জিও লোকেশন এবং কণ্ঠের দ্রুত টোন এবং ইউনিকনেস, যেটাকে আমরা ডিএনএ বলি, সেগুলো সঠিক কিনা কিংবা সাবেক প্রধানমন্ত্রীর ভয়েস কিনা, এই সংশ্লিষ্ট বিষয়ে আমরা কোর্টে নির্দেশনা চেয়েছি। আমাদের সিআইডির যে বিশেষায়িত ফরেন্সিক ল্যাব আছে, সেই ফরেন্সিক ল্যাবের তথ্যপাত্র যাতে এখানে প্রেরিত হয়।
মানে নতুন করে কোনো কল রেকর্ড না, যেগুলো ফাঁস হয়েছে সেইগুলোর পরীক্ষার আবেদন জানাইছে, তাই তো?
জি, সেগুলো আছে এবং আমাদের আলামত এবং জব্দকৃত যে সকল মুঠোফোন আছে সেখানে বেশ কিছু নির্দেশনা আমরা পেয়েছি। সেই নির্দেশিত ভয়েসের সত্যতা যাচাইয়ের জন্য, অকাট্য দালিলিক প্রমাণের জন্য আমরা আসলে ফরেন্সিক করতে চেয়েছি।
এই
ওই
ভাই, আপনার এই
নির্দেশনাগুলো কার?
কল রেকর্ডের মধ্যে কি আছে?
ফাঁস হওয়া ভাই ফাঁস হওয়া যে কল রেকর্ড, সেটির বাইরে কি আপনারা কোনো রেকর্ড পেয়েছেন?
মানে কল রেকর্ডের মধ্যে কার কল রেকর্ড?
আমরা ফাঁস হওয়া সহ আরো অনেকগুলো অডিও রেকর্ড আমরা জব্দ করেছি, সেগুলোর বিষয়ে কাজ চলছে।
কার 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 কল রেকর্ড এগুলো?
সেটা শেখ হাসিনা
অনেকেরই আছে, শুধুমাত্র সাবেক প্রধানমন্ত্রীর না, অনেকেরই ভয়েস রেকর্ড, জি, বেশ কিছু সমর্থিত এবং অসমর্থিত বিভিন্ন রকমের অনলাইন থেকে শুরু করে এবং অপ্রকাশিত, যারা ভবিষ্যতে রাজনৈতিক কার্যে হয়তো বা তারা ব্যবহার করতে পারে এমন কিছু সোর্স থেকে আমরা এই ভয়েস রেকর্ডগুলো আসলে তার কিনা এবং জিও লোকেশনটা কি সেটা আরও যথাযথ তদন্তের জন্য আমরা এই কাজটি করছি।
উনি সহ। আচ্ছা ভাই,
কোর্ট কি আদেশ দিল? কোর্ট কি আদেশ দিল?
এই কল রেকর্ডের মধ্যে কি আছে আসলে?
এই কল রেকর্ডের এই কল রেকর্ড যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনারা কি মনে করছেন যে জুলাই হত্যাকাণ্ডের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে?
জি, অবশ্যই আমরা মনে করি এটা অকাট্য এবং দালিলিক প্রমাণ হিসেবে এটা বিবেচিত অবশ্যই হবে। অনেকগুলো প্রমাণই আছে আমাদের এবং আমরা এটা বলতে চাই, আমরা এই ট্রায়ালে আমরা পুরোপুরি ডিজিটাল বেসড আমরা প্রমাণগুলো সংগ্রহ করছি যাতে অকাট্যভাবে এটা প্রমাণিত হয়। জেনজেট যে ট্রায়ালটা আশা করে, আমাদের ট্রায়ালটা যাতে জেনজেটের মতোই হয় এবং অত্যন্ত তথ্য প্রযুক্তি নির্ভর হয় এবং সেটা যাতে এভিডেন্সলি অ্যাকসেপ্টেড হয়, কেউ যেন অন্য কোনো অর্থে অন্য কোনোভাবে এই উপাদানকে প্রশ্নবিদ্ধ না করতে পারে, এর জন্য আমরা সোচ্চার আছি এবং এটা একটা অকাট্য প্রমাণ এবং সত্য, এটা আমার বিশ্বাস।
এগুলোকে অকাট্যভাবে প্রমাণ করার জন্য বা এগুলোকে একেবারে অথেন্টিক
আপনাদের আবেদনের প্রেক্ষিতে কোর্ট কি অর্ডার দিল, মানে কোর্ট কি বললো,
হ্যাঁ, আমাদের
প্রমাণ করার জন্য যে ল্যাব টেস্টের ব্যবস্থা আমাদের আছে কিনা, পর্যাপ্ত আধুনিক ব্যবস্থা আছে কিনা?
এটা একটু বলেন, এটা একটু বলেন।
জি আমাদের আপনাদের কথাতে বলতে চাই, বাংলাদেশের সিআইডিতে সহ আরও বিশেষায়িত ইউনিটের সারা আন্তর্জাতিক কোর্টে অ্যাকসেপ্টেড আদালত গৃহীত, শুধুমাত্র লোকাল কোর্ট না, ইন্টারন্যাশনালি এই কোর্টটা যাতে এই আলামতকে গৃহীত করতে পারে, অ্যাকসেপ্ট করতে পারে, সে জাতীয় সফটওয়্যার আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল আছে। বিষয়টি হচ্ছে সেটা দ্বারা পরীক্ষা নিরীক্ষা করে অকাট্য দালিলিক প্রমাণ হিসেবে উপস্থাপন করার জন্য আমরা আসলে নির্দেশনাটা চেয়েছি এবং এখানে কোনো ম্যান বেসড কোনো মতামত নেই, এটা সম্পূর্ণ ডিজিটাল।
আচ্ছা, কোর্ট কি নির্দেশনা দিল এবং আপনারা কি করবেন?
কোর্ট কি বলেছেন? কোর্ট কি নির্দেশ?